নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Invest Sikhun চ্যানেলে আপনাদের স্বাগত। ডিফেন্স সেক্টরের মাল্টিব্যাগার একটি শেয়ার বা কোম্পানি হচ্ছে Apollo Micro System, যেই কোম্পানির শেয়ারের দাম কয়েক মাসের মধ্যে 100 টাকা থেকে 300 থেকে 350 টাকা হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এপ্রিল মাসের 7 তারিখে এই কোম্পানির শেয়ারের দাম ছিল প্রায় 108 টাকার কাছাকাছি। এবং যদি আমরা বর্তমানে এই কোম্পানির শেয়ারের দাম দেখি তাহলে দেখতে পাবো বর্তমানে এই শেয়ারের দাম চলছে প্রায় 343 টাকার কাছাকাছি। তাহলে দেখতে পাচ্ছেন যে এপ্রিল মাস থেকে আজকের মাস পর্যন্ত কত সুন্দর রিটার্ন দিয়েছে, ম্যাসিভ রিটার্ন। এবারে এখানে টুইস্ট কী আছে যে যখন কোনো কোম্পানির শেয়ার 100 টাকা থেকে 200 টাকা, 250 টাকা কি 300 টাকা হয়ে গেল কি মাল্টিব্যাগার হয়ে গেল, তখন আপনি প্রত্যেকটা নিউজ চ্যানেল, প্রত্যেকটা ইউটিউব ভিডিও, বিভিন্ন মানুষের মুখে মুখে সেই শেয়ারের নাম জানতে পারবেন। তখন জেনে তো কোনো লাভ নেই। আপনাকে কখন জানতে হবে? আপনাকে জানতে হবে কোম্পানির শেয়ার যখন এই জায়গাতে আছে। এবার এই জায়গাতে কোনো না কোনো মানুষ ইনভেস্ট করেছে, সে সমস্ত কিছু ফান্ডামেন্টাল রিসার্চ করে ইনভেস্ট করেছে। তো এই জায়গাতে আমরা জানবো কি করে যে এই কোম্পানির শেয়ার এত পার্সেন্ট রিটার্ন দিতে পারে, সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনি কিভাবে জানতে পারবেন যে এই টাইমে এই শেয়ারটা তৈরি হচ্ছে এত পার্সেন্ট রিটার্ন দেওয়ার জন্য। এবং এই কারণটা যদি আপনারা জানতে পারেন বা শিখতে পারেন, তাহলে এই কারণটা অন্য কোনো শেয়ারে যদি তৈরি হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে এই টাইম থেকে এই শেয়ারটা এত পার্সেন্ট রিটার্ন দিতে পারে। সেই রকম শেষে একটা কোম্পানি নিয়ে আলোচনা করব যে কারণের জন্য Apollo Micro System এত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেই কারণটা সেই কোম্পানির মধ্যেও কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে। সো ভিডিও খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, পুরোটা দেখতে থাকুন, অনেক নতুন কিছু শিখতে পারবেন। এবং যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। ওকে, এবারে আসি টপিকে। এবারে কী টপিক আলোচনা করবো যে এই কোম্পানিটি কীভাবে বড় হলো বা এর পিছনে কারণ কী কী আছে। এর পেছনে কারণ জানতে হলে আমাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস শিখতে হবে। ফান্ডামেন্টাল কী দেখতে হবে যে এখানে দেখুন সামারি আছে, চার্ট আছে, অ্যানালিসিস আছে, পেয়ার আছে, কোয়ার্টার আছে, profit and loss, balance sheet, cash flow, ratio, বিভিন্ন প্যারামিটার আছে। এবার আমাকে এক একটা প্যারামিটার গিয়ে দেখতে হবে, এবার আমাকে এক একটা প্যারামিটার দেখতে হবে যে কোথায় কি চেঞ্জ হচ্ছে। চলুন সেটাই শুরু করা যাক। ওকে, প্রথমে যদি আমি কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোয়ার্টারলি রেজাল্ট সেখানে যদি দেখি তো এখন কিন্তু কোনো কিছু ম্যাসিভ যে পরিবর্তন, দেখুন একটা শেয়ার 100 টাকা থেকে 300 350 টাকা হওয়ার পেছনে কোনো না কোনো স্ট্রং কারণ দরকার, তবেই সে এত গুণ রিটার্ন দিতে পারবে। তো সেটা যদি আমি প্রথমে কোয়ার্টারলি রেজাল্ট চেক করি তাহলে দেখুন এখানে কিন্তু তেমন কোনো চেঞ্জ নেই, কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট আগের কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে ডাউন হয়ে গেছে, তা সত্ত্বেও আগের কোয়ার্টারের থেকে এই কোয়ার্টারে দারুণ রিটার্ন দিয়েছে।
দেখুন এখানে হালকা একটু অপারেটিং প্রফিট জাম্প হয়েছে। এবং যদি আমরা দেখি যে এই কোম্পানির নেট প্রফিট দেখুন জাস্ট এখানে 18 ছিল, 14, 19, তাহলে খুব বেশি তো কোনো কিছু জাম্প নেই। তাহলে জাম্প কোথায় সেটাই আমি খুঁজে খুঁজে বের করেছিলাম। এখানে দেখুন, এখানে আসবো ইনভেস্টারে। ইনভেস্টারে আসার আগে আমি যদি ব্যালেন্স শিটে আসি তাহলে দেখতে পাবেন ব্যালেন্স শিটে তেমন খুব বেশি কিন্তু পরিবর্তন নেই, কোনো কিছু তেমন কিছু পরিবর্তন নেই। ওকে, সো এইসব জায়গাতে কোনো পরিবর্তন নেই। কিন্তু যদি ইনভেস্টারে আসেন তাহলে দেখতে পাবেন ইনভেস্টারে তিনটা প্যাটার্ন আছে, আপনারা সবাই জানেন, প্রোমোটার, এফআইআই, ডিআইআই। ওকে, এখানে দেখুন যে প্রোমোটারের স্টেক 55 থেকে 50 হয়ে গেছে, কিন্তু এই যে মানুষটা আছে বা এরা যা আছে এফআইআই, ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার, তারা দেখুন যে আগের বছর বা আগের কোয়ার্টারে যেখানে 0 মানে প্রায় 1%ও স্টেক নেই তাদের কাছে, আগের কোয়ার্টারেও সেম 1%ও স্টেক নেই, কিন্তু হঠাৎ করেই 2025-এর, আমি দেখাচ্ছি দাঁড়ান, 2025-এর জুনে, আমি এটাকে একটু বড় করে দিচ্ছি তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন 2025-এর জুনে এসে হঠাৎ করে 7%-এর ওপরে তাদের স্টেক বেড়ে গেল, যেখানে 2025-এর মার্চে কিন্তু কোনো স্টেক নেই। তাহলে বুঝতে পারছেন তো এখানে একটা পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন? যে এফআইআই এই 2025-এর জুন মাসে তাদের স্টেককে ম্যাক্সিমাম বাড়িয়েছে, মানে 0 থেকে 7%। এবার তাহলে আমরা দেখব যে 2025-এর জুন মাসে এই কোম্পানির শেয়ারের দাম কোথায় ছিল, কারণ এটা তো আমি জানতে পারবো কখন, 2025-এর জুন মাসে যখন কোয়ার্টারলি রেজাল্ট আসবে তখন আমি জানতে পেরে যাব যে এই কোম্পানির শেয়ারে এফআইআই তাদের শেয়ার কন্টিনিউ মানে তাদের স্টেক কন্টিনিউ বাড়িয়েছে ম্যাসিভ পরিমাণে। এবার আমি দেখতে পেলাম যে 2025-এর জুন মাস। এবার আমি চার্টে আসবো, চার্টে এসে আমি দেখব যে 2025-এর জুন কোথায়। দেখুন জুন মাসে এই শেয়ারের দাম কত চলছে? জুন মাসে এই শেয়ারের দাম চলছে 204 টাকা। ওকে, সো জুন মাসে আমি যখন দেখতে পেলাম যে এফআইআই কোথাও কিছু তাদের স্টেক ছিল না, হঠাৎ করে 7% 7.5% বেড়ে গেল, তাহলে এটা পজিটিভ দিক। এবং এর পেছনে আরেকটা কারণ আছে যে কোম্পানির যে ম্যানেজমেন্ট হয় সেই ম্যানেজমেন্ট এই কোম্পানির যে সেলস বা প্রফিটের যে টার্গেট, সেই টার্গেটকে বহুগুণ বাড়িয়েছিল। এই জন্য আপনাকে কি করতে হবে যে এফআইআই যে বাড়ছে এটা আপনি দেখলেন, এবং দ্বিতীয়ত আপনি দেখবেন যে কোম্পানির যে ডকুমেন্টস সেগমেন্ট আছে, এখানে আপনাকে দেখাচ্ছি, এখানে আপনি ডকুমেন্ট সেগমেন্টে আসবেন। ডকুমেন্ট সেগমেন্টে এসে এখানে দেখুন প্রতিনিয়ত কোম্পানি ডকুমেন্টসগুলো শেয়ার করছে। এখানে আপনাকে সেই টাইমে ডকুমেন্টসগুলো খুলে পড়তে হবে। সেখানে কোম্পানি জানিয়েছিল যে কোম্পানির যে সেলস আগামী ফিউচারে অর্থাৎ কয়েক মাসের মধ্যে ভালো পরিমাণে ইনক্রিজ হতে পারে। এবং প্রথম পয়েন্ট কি, এফআইআই বাড়ছে, এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কোম্পানি ম্যানেজমেন্ট তাদের সেলস টার্গেটকে অনেকটা বাড়িয়েছে। এই দুটো রেশিও কিন্তু বর্তমানে এই শেয়ারটিকে ওঠানোর পেছনে যথেষ্ট। কোম্পানির শেয়ারটা আপনাদের দেখালাম যে চার্ট প্যাটার্নে এই মাসে কোম্পানির শেয়ারের দাম ছিল প্রায় 205 টাকার কাছাকাছি। 205 টাকাতেও যদি কেউ এই শেয়ারকে কিনতে পারতো তাহলে এখন চলছে 350 টাকা। তাহলে বুঝতে পারছেন তার কত প্রফিট হতো, তাই না? তো এখন এই শেয়ারে ইনভেস্ট করাটা মূর্খামির কাজ। এখন আমাকে কি দেখতে হবে যে Apollo Micro System কেন বড় হলো? কারণ এই কোম্পানিতে হঠাৎ করে যেখানে 2025-এর মার্চে এফআইআই হোল্ডিং কোনো কিছু ছিল না, 2025-এর জুন মাসে হঠাৎ করে 7% বেড়ে গেল। এই জন্য কোম্পানিটা ছুটলো। এবং বর্তমান সময়ে এই রকম সিনারি কোন স্টকের মধ্যে তৈরি হচ্ছে সেই কোম্পানিকে আমাকে খুঁজে বার করতে হবে। কারণ আমি কারণ তো জেনে গেলাম যে হঠাৎ করে এফআইআই হোল্ডিং বেড়েছে বলে এই কোম্পানির শেয়ার কয়েক মাসের মধ্যে 100 টাকা থেকে 300 টাকা হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে বর্তমান সময়ে অন্য কোন স্টকের মধ্যে এইরকম এফআইআই অ্যাক্টিভিটি বাড়ছে। তো চলুন সেই কোম্পানিটাকে নিয়ে আলোচনা করছি, কিন্তু সেই কোম্পানির নাম আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো না, কারণ নাম দেখালে ইউটিউব চ্যানেল থেকে ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী দেখাবে যে আমি আপনাদের প্রমোট করছি, এই জন্য নাম দেখাবো না, যে কারণটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন, যে কারণের জন্য Apollo Micro System এত পার্সেন্ট রিটার্ন দিল, সেই সেম কারণ কিন্তু এখানে তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে কি দেখবেন যে এই কোম্পানিতে প্রোমোটারের স্টেক ঠিকঠাক আছে, এফআইআই স্টেক দেখুন যেখানে 2023-এর সেপ্টেম্বরে 00 কোনো কিছু নেই, 2024-এর মার্চে 00 কোনো কিছু নেই, 2024-এর সেপ্টেম্বরে দেখুন 00 কোনো কিছু নেই। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে 2025-এর মার্চে দেখুন, যেখানে আগের কোয়ার্টারে 00 ছিল, সেখানে 2025-এর মার্চে হঠাৎ করে 39.77% বেড়ে গেল। তাহলে ভাবুন যে অ্যাপোলো মাইক্রো সিস্টেমে 1% থেকে এফআইআই হোল্ডিং 7% হয়ে যেতে সেই কোম্পানিটায় কয়েক মাসের মধ্যে 100 টাকা থেকে 300 টাকা হয়ে গেল। তাহলে এই কোম্পানিতে তো 0 থেকে 39% বেড়ে গেছে, তাই না? 39%, বুঝতে পারছেন কত ম্যাসিভ পরিমাণে গ্রো। তাহলে ভাবুন যে আগামী কয়েক মাসের মধ্যে এই কোম্পানি কোথা থেকে কোথায় যেতে পারে। এই রকম কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে। শুধু এই কোম্পানি নয়, বর্তমানে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এইরকম আরও অনেকগুলো কোম্পানি আছে, যেই কোম্পানিগুলোর মধ্যে এফআইআই হোল্ডিং হঠাৎ করে বেড়েছে।
তাহলে যে কারণে Apollo Micro System বড় হয়েছে, এত পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেই সেম কারণ কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে এখন দেখা দিচ্ছে। তাহলে আগামী কয়েক মাসের জন্য আমি বর্তমানে এই রকম কোম্পানিগুলোতে ইনভেস্ট করতে চাইব, যে কোম্পানিগুলোতে হঠাৎ করে এফআইআই হোল্ডিং বা হঠাৎ করে ব্যালেন্স শিট আপডেট হয়েছে। বুঝতে পারলাম? সো এইভাবেও কিন্তু ভালো ভালো কোম্পানি বা মাল্টিব্যাগার কোম্পানিকে খুঁজে বের করা সম্ভব। আপনি যদি এইরকম স্টাডি করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাকে কি দেখতে হবে যে কোন কোম্পানিতে এফআইআই হোল্ডিং হঠাৎ করে বাড়ছে, ব্যালেন্স শিট হঠাৎ করে পরিবর্তন হচ্ছে, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট হঠাৎ করে পরিবর্তন হচ্ছে, এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে, তাই না? তো এই ভিডিওটা কেমন লাগলো, কতটা শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোঝাতে পারলাম যে Apollo Micro System আপনি 100 টাকা যখন চলছিল বা 200 টাকা যখন চলছিল তখন আপনি ধরতে পারতেন। ওকে, তো এইভাবে রিসার্চ করুন, অবশ্যই আপনি শেয়ার মার্কেটে উন্নতি করতে পারবেন, এখান থেকেও বড় অঙ্কের প্রফিট করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।